গুড মর্নিং সকলকে। আজকে পঞ্চমী, আজকে দিনটা শুরু করি আমাদের ব্রেকফাস্ট টেবিলে। সবাই এসে গেছে।
গুড মর্নিং, শুভ পঞ্চমী সকলকে।
বাবু বলে দাও good morning সকলকে।
Good morning. Good morning.
শ্রেষ্ঠা গুড Morning. সব ব্রেকফাস্ট কেউ না আজকে কি জসু ফেভারিট বন হচ্ছে না, বন রুটি আর শ্রেষ্ঠা ব্রেড বাটার আর এগ লাগবে? এগ লাগবে না? আর তুমি কি খাচ্ছ?
আমিও আজকে ভাবছি বান খাবো।
ভেরি গুড, বান খাও। আমিও তো বান খেতে হবে।
অ্যাকচুয়ালি কালকে আমাদের খুব হেভি ডিনার হয়েছে। আমরা কালকে কলের বার্থডে ছিল, তোমাদের ব্লগে শেয়ার করেছি। তো বিরিয়ানি খেয়েছিলাম রাতে, অনেক লেট করে খাওয়া হয়েছে, প্লাস ফিরনি খেয়েছি। তো ব্রেকফাস্টে একটু লাইট রেখেছি, বান আর চা কিছু না। প্লাস আজকে লাঞ্চেরও আমাদের ঝামেলা নেই, because বা আমাদের বিরিয়ানি অনেক আছে, বেঁচে গেছে। তো welcome back, আমরা এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। Welcome back to Streaming Dreams. আর সারাদিন আমাদের সাথে থেকো। আর আজকে কি আছে কল বলে দাও।
আজকে পঞ্চমী, আজকে আমাদের কমপ্লেক্সে ফুড স্টল আছে, আমরা একটা ছোট করে ফুড স্টল দেবো।
হ্যাঁ, আমাদের আইটেম গুলো কি কি আছে বলে দাও।
আইটেমগুলো আছে পেয়ারে কাবাব আর পরাঠা আর ফিরনি। সুইটসে ফিরনি রেখেছে আমার সুইট। দেখা যাক, আর সুন্দর আরো বিভিন্ন স্টল বসবে, শেয়ার করবো, আমরা দেখাবো বিকালবেলা।
হ্যাঁ, সেগুলো শেয়ার করা তো হবে।
আর আপনাদেরও সবার ভালোভাবে কাটুক আজকে দিনটা।
পুজো সবার ভালো কাটুক এটা আমরা কামনা করি, আশা করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা কে কে কেরম শাড়ি নিয়েছো, কি নিয়ে সমস্ত কিছু আমরা দেখতে চাই, শেয়ার করতে চাই। আমিও প্রচুর শাড়ি নিয়েছি। আনন্দ করবো এখানটায় কমপ্লেক্সে কিছুদিন, তারপরে আমরা একটুখানি ঘুরতে যাবো, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আশা করি এই ছোট ছোট আমাদের ফ্যামিলির আনন্দ যে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ভালো লাগছে। তো do support us, একটা লাইক বাটন, একটা সাবস্ক্রাইব বাটন অবশ্যই প্রেস করবো। চলো এখন ব্রেকফাস্ট খাই, আবার সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো পরে ব্রেকফাস্ট খাই। ব্রেকফাস্ট শেষ, পল এখন একটু করছে ল্যাপটপের কাজ। কি করছো গো?
আমি ওই মেনু চার্টটা বানাচ্ছি।
ও হ্যাঁ, আমাদের তো ওই স্টলের জন্য চার্ট বানাবো, মানে এবারে হাতে আর আঁকা হয়নি, টাইম নেই, তো জাস্ট কাট অ্যান্ড পেস্ট হবে, ওটারই ও সেট করছে। আমার ছোটটার কাশি হয়েছে একটু, এক্ষুনি ওকে জাস্টিসিয়া খাওয়ালাম।
আমি আজকে যখনই স্টল স্টার্ট হবে আমি নিচে চলে যাব।
নিচে চলে যাবে?
হ্যাঁ,
কি করবে নিচে গিয়ে?
নিচে গিয়ে খেলবো। আর আর স্টল স্টার্ট হওয়ার কিছুক্ষণ আগে সাইকেল চালাবো।
আচ্ছা ঠিক আছে। এর নাচের স্যার আসবে এখন, ডান্সার আসবে, উনি শেখাবেন, কেন কি রিহার্সাল আছে না, কোনো প্রোগ্রাম আছে না, প্র্যাকটিস করাবে না। তারপরে কোথাও আমার এসে গেছে মনে হয় স্যার। দেখ আচ্ছা স্যার, স্যার এসে গেছে। তো আমি গেছিলাম মায়ের ওখানে, মায়ের সঙ্গে একটু কিছু কাজ ছিল, তাড়াতাড়ি সেরে এসেছি। এখন রেডি হয়ে বেরোচ্ছি, একটু পার্লার যাব, একটুখানি প্যাম্পারিং আছে আমার আর আমার মেয়ের। কি রে, কি প্যাম্পারিং করবি নিজেকে? Hair spa. Actually ওর হেয়ারটা খুবই রাফ হয়ে গেছে, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ওর এই এজে হেয়ার স্পা করানো যাবে কি না, তো বলেছে হ্যাঁ করানো যায়, because this treatment, কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছ রাফ, ওর অ্যাকচুয়ালি চুল একদম কোমর অবধি ছিল, আর আমার কি ভূত চেপেছিল, আমার চুলটা বাজে হয়ে যাচ্ছিলো, পাতলা হয়ে যেত, আমি ওর পুরো শর্ট করে দিয়েছিলাম। এবার তারপর থেকে দেখছি চুল আর সেরকম বাড়ছেও না, আর এরম রাফ টেক্সচার হয়ে গেছে, তার মধ্যে একটু ঠান্ডার ধাত আছে বলে আমি অনেক কার্লি হয় মায়ের মতো, না মায়ের তো এখন কার্লি নেই, আমাদের ট্রিটমেন্ট করানো আছে, আমারও প্রচণ্ড কার্লি হেয়ার ছিল।
আর চুলটা পুরো স্ট্রেট থেকে কার্লি হয়ে গেছে।
আর এই যে বাবু ও নামছে, ওর বাবা অ্যাকচুয়ালি গেছে প্রিন্ট আউট নিতে, because ওই বলছিলাম না চার্ট বানাবো আমরা ওই ফুড স্টলের জন্যে, তো ওটারই বানাতে গেছে, প্রিন্ট আউট নিতে গেছে, প্লাস আমার ওই ফোনপে কিউআর নিতে গেছে। তো আচ্ছা দেখো লেগে গেছে আমার ছেলে, কেমনি করে হাত পা নাড়ানাড়ি হচ্ছে, ও লেগে গেছে, ব্যাস লেগে গেছে।
দিদি তোমার
বাড়ি এসে গেছি, আর নিজেকে সেলফ প্যাম্পারিং করে একটু চুল ওয়াশ, হেয়ার ওয়াশ করলাম, ফেসিয়াল করলাম, সমস্ত কিছু করেছি। কেমন লাগলো তোর?
ভালো।
হ্যাঁ দেখো সুন্দর, ওরে বাবা রে, হিরোইন লাগছে তোমাকে,
স্ক্যান করো।
ভালো লাগছে? স্যাটিসফাইড?
হ্যাঁ, মুখের পর কতদিন পর চুলটা পড়বে।
বাহ, এর তো খাওয়া লাঞ্চ, চল লাঞ্চ খাবো আমরা। আমরা এখন খাইনি, পল অলরেডি বেরিয়ে গেছে, ও পাড়ায় যাবে, যেটা বললাম যে ওখানে আমাদের প্রিপারেশনস গুলো হচ্ছে। তারপরে এখান থেকে সাতটার সময় আরম্ভ হবে আমাদের ফুড স্টল। তো হয়তো চারটে পাঁচটা নাগাদ ওরা ডাকবে আমাদের লটারি তুলতে, যে কে কোন টেবিলস পাবে। তো সেটার জন্য ফিঙ্গার ক্রস, যাতে আজ দিনটা ভালো কাটুক, ওয়েদার ভালো থাকুক, সবাই আনন্দ করতে পারি, খেতে পারি। আর সুন্দর আজকে মনে হয় উদ্বোধনও আছে আমাদের, মনে হয় আজকে আমাদের। যখন নিচে যাবো তোমাদের দেখাবো আমাদের কমপ্লেক্সের যে প্যান্ডেলটা হয়েছে। মার অলরেডি চলে এসছে ওর মধ্যে, কিন্তু খালি উদ্বোধনটা এখনো হয়নি, তো সেটা হবে। তো এখন আমরা করবো লাঞ্চ।
প্যান্ডেল রেডি হতে একটুখানি বেঁচে,
একটু বেঁচে আছে? হুম, আচ্ছা ঠিক আছে, চল বাবু, বাবু লাঞ্চ, চলো দেরি হয়ে গেছে।
পুরোটা কমপ্লিট হয়নি, কালকেই কমপ্লিট হবে।
তো বসে গেছি আমরা লাঞ্চ করতে। এই যে আমাদের বিরিয়ানি, এখানে আমি চিকেন কোফতা, শেষটাও বসেছে খেতে, বাকি তো জসু খেয়ে নিয়েছে। লাঞ্চ খেয়ে নেবো একটু রেস্ট, চোখটা যেন মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে, কারণ বিকেলবেলা আবার আমাদের সারা বিকেল সন্ধে চলবে স্টল নিয়ে, তো এই জন্যে এখন একটুখানি খেয়ে দিয়ে নেবো রেস্ট। তো খেয়ে নি, চলো লাঞ্চ খেয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর একজন তো খেলতে ব্যস্ত, খেলে যাচ্ছে খেলে যাচ্ছে। পাপাই একটু রেস্ট নাও, আবার বলবে পা ব্যথা করছে, সারা বিকেল তো আবার নিচে ঘুরঘুর ঘুরঘুর হবে। হ্যাঁ রেস্ট নিয়ে নাও, ঠিক আছে? আমি খেয়ে নিলাম, তারপর তোমার সাথে তোমার সাথে বসবো, খাটে শোবো গিয়ে, ঠিক আছে? ওকে। এখন খাওয়া দাওয়া শেষ করে একটু এসছি, রেস্ট নেবো একটুখানি। আর দেখছি টিভি, এই যে টিভি দেখতে দেখতে রেস্ট নিচ্ছি। বাবুও আছে এখানটায়, এই যে ও দুপুরবেলা আমার সাথে একটু চকু চকু করে না, একটু আদল আদল হয় আমাদের, একটু আদল আদল হবে একটু আমাদের, আমাদের একটু আদল আদল হবে, আমাদের একটু আদল আদল হবে। মাম্মা বেতাল একটু আদল আদল হবে, মাম্মা বেতাল
ফার্স্টে এইটাকে চেঞ্জ করো, তারপরে না তো
না তো না তো কি বলো।
না তো হবে না। ওকে,
রোজি মুভ, রোজি শুধু মাম্মা কুটুস আর মাম্মা। রোজি মুভ, রোজি। হ্যাঁ হ্যাঁ, মেয়ে ওই ঘরে শুয়ে আছে, চলো একটু রেস্ট নিই, তারপরে আবার উঠবো।
এখানে সাফিও সব এখানে
বিকেলবেলায় পাঁচটার সময় আমাদের ফুড স্টলে টেবিল অ্যালটমেন্টের লটারি আছে, তো পাঁচটার সময় যাবো গেমস রুম, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই।
গেমস যাবো।
হ্যাঁ গেমস রুমে আছে। ওকে,
আগে আগে তো বাইরে হয়েছিল।
হ্যাঁ আজকে গেমস রুমে বললো লটারিটা হবে। চলো এবার রেস্ট নিই, চলো ঘুমিয়ে পড়ো। গুড নাইট, এত তাড়াতাড়ি? হ্যাঁ হ্যাঁ। গুড ইভিনিং সকলকে। এখন একটুখানি রেস্ট নিয়ে উঠেছি, এখন বাজছে পাঁচটা মোটামুটি। তো এখন যাচ্ছি গেমস রুমে, আমাদের ওই ফুড অ্যালটমেন্টের যে টেবিল অ্যালট করবে সেটার জন্যে। তো চলো যাওয়া যাক, যাতে জানি না সবাই এসছে কিনা। তো পাঁচটা যেহেতু বাজে, আমি ওই জন্য যাচ্ছি, যাচ্ছি এইখানে আমার সাথে যাচ্ছে, ওই যে দৌড়ালো। চলো যাই। হুম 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 সব একটা আলাদাই মজা যখন এসব করি, বেশ এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট। লাস্ট টাইমও খুব ভালো হয়েছিল আমাদের ফুড স্টলটা, সবাই খুব পছন্দ করেছিল। তো এবারটাও আশা করছি যাতে ভালো হয়, সবাই খেয়ে তৃপ্ত হয়। এটাই তো ফুড স্টল করা মানে, খেয়ে তৃপ্ত না হলে ফুড স্টলের কোনো ইয়ে হয় না, মজা নেই, তাই না? লোকে আসবে, খাবে, এনজয় করবে, খাবারটাকে ডেলিশ রেলিশ করবে তবে তো। তাই আমি বেরিয়ে গেছি। দেখো আমাকে গেমস রুমে যাবে বলে এখন ইয়ে করছে। তো নেওয়া হয়ে গেছে আমার এই যে লটারির কুপন, আমি পেয়েছি সেভেন, আর আমি ইন্দ্রাণীর জন্য তুলেছি, ও পেয়েছে সিক্স। তো আমাদের হয়ে গেছে এখন। আর এই দেখো আমাদের স্টেজ ফেজ রেডি হচ্ছে, ওখানটায় দেখাচ্ছি। এই হচ্ছে স্টেজ রেডি, আর এই হচ্ছে আমাদের কমপ্লেক্সের প্যান্ডেলটা।
কোনো উদ্বোধন হয়নি আমাদের, সামনে দিয়ে দেখা। এই যে বাবু চলো উপরে চলো, হ্যাঁ চলো চলো চলো, আজ এই চলে আসবে, তুমি চডি পড়েছো। এই যে আমাদের চাট রেডি, দেখে নাও। সিরমাল, এটা পেয়ারে কাবাব, এটা ফিরনি কম্বো আছে আমাদের। আমার মেয়েটাকে ফিনিশিং দিচ্ছে এখন ডেকোরেট করে। হেডিং কি দিচ্ছিস?
নবাব জায়গা।
নবাব জাইকা, হ্যাঁ তাই, রাইট, তাই ম্যাচ করছে। আর সাইডে একটুখানি কালার স্যালোটেপ দিবি।
সেটা তো পাপাকে হেল্প করতে হবে, কারণ একজনকে ধরতে হবে।
আমি ধরবো তো, পাপার আসতে দেরি আছে, রেডি করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে কর। চা বানিয়ে নিয়েছি, এই যে আমার জন্য একা কেউ জন্য অল্প ওখানে চা খেয়ে নেবে। আর প্রিয়াঙ্কাও এখনো আসেনি, তো মাথা ধরে ভাবলাম চা বানিয়ে খাই। আর আমার চাটও রেডি, যা বা দিদিকে দিয়ে চাটটা দেখি তো কমপ্লিট করেছে, খালি সাইডে ইয়ে দিতে হবে আমার এই বর্ডারটা। চলো এবার রেডি করো, দেখাচ্ছি তোকে কি করবো। আমি ভাবলাম সিম্পল কিছু করবো, কটন প্রথমে ভেবেছিলাম সালোয়ার পরবো, তো ভাবলাম আগের বছরও শাড়ি পরেছিলাম, তো এই যে এই কটন হ্যান্ডলুমটা পরবো আজকে। এটা এটা তোমাদেরকে বলা হয়নি, আমি একটা ছোট্ট গার্মেন্টস এর বিজনেস শুরু করেছি, মাধুস ড্রেপ অ্যান্ড ড্যাজেল বলে। তো যেটা বলছিলাম ফোন এলো বলে আমার একটু যেতে হলো। তো ড্রেপ অ্যান্ড ড্যাজেল বলে আমার নিজের একটা নিজস্ব একটা গার্মেন্টস এর বিজনেস খুলেছি, বুটিক বলতে পারো, যাই কিছু নাম দিতে পারো। ছোট্ট একটা প্রচেষ্টা আমার, খুব গুটি গুটি পায়ে শুরু করেছি। তো সেখানকারই এই হ্যান্ডলুম শাড়িটা দেখো, আমি এটা পরবো আজকে। আর এই হচ্ছে এটার সাথে ব্লাউজ। তোমাদের এইটা নিয়ে আমি পরে একদিন দেখাবো যে আমার কি কি কালেকশন আমি রেখেছি না রেখেছি সমস্ত কিছু। তো তোমরা আমার জন্য ব্লেসিংস রেখো যাতে এটাকে নিয়ে আমি একটু বড় হতে পারি। আর অনেক কিছু পরিকল্পনা আছে, এটাকে নিয়ে অনেক কিছু এগানোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। অল আমরা ডিসাইড করতে পারি, আমরা অনেক ডিসিশনস নিতে, কিন্তু আলটিমেট ঈশ্বরের ইচ্ছার সাথে আমাদের ইচ্ছাকে মিলাতে হবে, তবেই সেটা সাকসেসফুল হয়। ঈশ্বরের কাছে প্রেয়ার করছি, ব্লেসিংস করছি যাতে আমাদের মধুস ড্রেপ অ্যান্ড ড্যাজেল যেন ড্যাজেল করতে পারে। চলো এখন চাটা শেষ করি। রেডি হয়ে গেছি, পরেছি এই যে এই শাড়িটা, কেমন লাগছে বলো তোমরা? যেটা বললাম যে শাড়িটা পরবো সেটা পরেছি। এই যে খাবার এসে গেছে আমাদের রেডি ফুড স্টলে।
তুমি শাড়ি
এই যে এখানে সিরমাল, এখানে কাবাবস, আর ভেতরে ফ্রিজের ভেতরে আছে ফিরনি। বাবু রেডি, মা এসে গেছে, ইভো এসে গেছে, দাদা এসে গেছে, আর প্রিয়াঙ্কাও এসে গেছে।
ও এরা তো রেডি না, জাস্ট এসছে, অনেক টায়ার্ড এরা, এখন রেডি হয়ে নামবে। আমাদের স্টলের অ্যানাউন্সমেন্ট ওখানে শুরু হয়ে গেছে, স্টল রেডি হয়ে গেছে, চাট রেডি, এস্তা রেডি, সব রেডি। তো চলো এখন নিচে যাই। উইশ আস লাক, আমাদের best of luck, all the best. Best of luck আমি বলি না, কারণ লাক কখনো বেস্ট কি জানি না, কিন্তু অল the best. তো সেইটা মনোযোগ দিয়ে যেন আমরা আজকে দিনটা পুরো কাটাতে পারি, সুন্দরভাবে সবার সাথে আনন্দ করতে পারি। চলো আমাদের সঙ্গে থেকো, আর দেখাবো তোমাদের আমাদের স্টল যখন সাজাবো। চলো যাওয়া যাক এখন নিচে।
আমরা প্রত্যেক বছরই এই পঞ্চমীর দিনে বলতে পারেন একটা প্রথা হয়ে গেছে, আমরা আমাদের এখানে একটা ফুড কোর্টের ব্যবস্থা করি, সেখানে আমাদের
এই যে এখানে দাঁড়িয়ে দিয়েছি, আমাদের লাগিয়ে দিয়েছি নবাবি জায়কা।
অধিবাসীরাই
এটা আমাদের স্টল, স্টল নাম্বার সেভেন।
আয়োজন করে এবং সেগুলি স্টল নিয়ে
আর যে এখানে সব লাইন দিয়ে স্টল আছে।
সামান্য দামে সেইগুলি তারা সবাইকে পরিবেশন করে থাকে। এবারেও তাই হবে। যারা আমাদের এই ফুড কোর্টে স্টল দিচ্ছে তাদের কাছে আমাদের
স্টলে আমরা বসে গেছি। এই যে আমাদের মেনু, আমরা ওয়েট করছি উদ্বোধনের জন্য। তো আমাদের ফুড স্টল ভালোই চলছে, প্রচুর জন আসছে। এত ব্যস্ত বলে আমি ভিডিও করতে পারছি না, আর আমার মেয়ে কোথায় চলে গেছে যে আমার জন্য ভিডিও করবে। তো এই যে দেখো ভালোই একদম ভিড়ে ভিড় এখন।
আচ্ছা
ভাই দাঁড়িয়ে আছে, প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে, সবাই আমরা স্টলে আছি। আর আমাদের কাবাব অনেকই সেল হয়ে গেছে। এই যে এটা খোল একটু ভাই।
হ্যাঁ জানি তো,
এই যে কাবাব অনেক সোল্ড। এখানে আছে ফিরনি, এখানে আছে পরাঠা।
খুলো না, এতক্ষণ খুলো না, ঠান্ডা হয়ে গেলে সব জমা হয়ে যাবে।
এই হচ্ছে আমাদের এখানকার প্রতিমা, দেখো কি দারুণ লাগছে মণ্ডপটাও। ওয়াও, এক দারুণ করেছে না এবারেরটা। তো আমাদের সেল মোটামুটি শেষের দিকে, এখন ওয়াইন্ড আপিং এর টাইম, আর সবাই অনেকেই ওয়াইন্ড আপ করছে, তো আমরাও ওয়াইন্ড আপ করবো। কেমন এক্সপিরিয়েন্স হলো বলো? ভালো, আগের বছরের মতোই, তাই না? আসছে বছর আবার হবে। এই যে সব এখনো আছি, কয়েকজন আছে এখনো। তো ভাবছি এবারে ওয়াইন্ড আপ করবো, এবার ওপরের দিকে যাবো, মানে বাড়ির দিকে যাবো, আর ওপরের দিকে মানে বাড়িতে যাবো। যা সেল হয়েছে, যেটুকুনি সেল হয়েছে আনন্দ করে সেল করেছে, সবাই খেয়ে এনজয় করেছে, ভালো ফিডব্যাক দিচ্ছে, that is important. তো চলো let's go up. তো আমাদের বাড়িতে চলে এসেছি, মা, ভাই, ভাইয়ের বউ সবাই চলে গেছে। ওদেরকে ফিনি টিনি সমস্ত কিছু দিয়ে দিলাম যেটুকুনি বেঁচেছে, আর বাকিটা আমরা খাবো। এই যে সব প্যাক করে নিয়ে চলে এসেছি।
বাই গড গ্রেস যেটুকুনি সেল হয়েছে আনন্দ করেছি, এটাই ইম্পর্ট্যান্ট। এই যে একসাথে সবাই আসা, খাওয়া দাওয়া করা, that is more important than than কতটা সেল হলো লস হলো, ওটা তো পরের ব্যাপার, তাই না? এই যে একটা পুজোর মধ্যে আমরা যে পুরো কমপ্লেক্স মিলে আমরা আনন্দ করি, ফুড স্টল দিই, খাওয়া দাওয়া করি, that is important. সেটাই যে এক বছর পর অনেকের সাথে হয়তো দেখা হয়, সারা বছর তাদের সাথে দেখা হয় না, হয়তো ফুড স্টলে দেখা হচ্ছে, সেটা কত একটা ভালো লাগা। তো সেখানে লসটা ম্যাটার করে না, তাই না? আবার আসছে বছর, আবার ফুড স্টল দেবো নিশ্চয়। তো একটু যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তোমাদের, এই যা যা আমরা করতে পেরেছি যদি ভালো লেগে থাকে, আমাদের আমার ছোটো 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 ফ্যামিলি ইনসিডেন্ট তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা একটা লাইক বাটন প্রেস করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো একটুখানি। আমি খুবই ছোট একটা ক্রিয়েটার, খুবই ছোট গুটি গুটি পায়ে উপরে উঠছি, তো তোমাদের ভালোবাসা ছাড়া, তোমাদের সাথ ছাড়া এটা পসিবল না। যেরম আমরা আমাদের ফ্যামিলিতে লিড করি, যেরকম আমরা থাকি, সেরকম আনকাট ভিডিওস তোমাদের কাছে সেন্ড করছি। এক ফোঁটাও মেকি না, এক ফোঁটাও কোনো রকম আমরা বানিয়ে কিছু করছি না, যেরম থাকি নর্মাল লাইফে সেরমই তোমাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করছি। Because একটা ট্রান্সপারেন্ট জিনিস দেখতে লোকে ভালো লাগে, তাই না? বেশি ওটাকে যদি ড্রামাটাইজ করা হয় অনেকে ভালো না লাগতে পারে, তো আমি সেটা চাই না। আমার ফ্যামিলি যেরকম যেরকম ভালো লাগছে সেরকমই, আমি যেরকম কথা বলি নর্মাল লাইফে আমি সেরকমই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদভাবে থাকো, সবসময় তোমাদের জন্য এই প্রার্থনা করি। তো tata, bye bye, see you, signing off from Streaming Dreams. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।